আকাশ মেঘলা, আদালতের বাইরে মানুষ ভিড় করছে। একটা 12 বছরের ছেলে রাফি বেঞ্চে বসে আছে, হাতে একটা ছেঁড়া কাগজ। ওর বাবাকে আজ চোর বলা হয়েছে, কিন্তু সত্যটা কেউ জানে না, শুধু ও ছাড়া। জজ টেবিলে বসে আছেন, সামনে রাফির বাবা হাতকড়া পরা অবস্থায় দাঁড়িয়ে। অভিযোগ,
সরকারি নথি চুরি।
অভিযুক্তের পক্ষে কেউ কথা বলছে না। যখন সব প্রমাণ মিথ্যার পাশে দাঁড়ায়, তখন সত্যটাকে বলার জন্য লাগে সাহস। শিশুরও হতে পারে সেই সাক্ষী। জজ বলেন, এই শিশুটি কি বলতে চায়? রাফি উঠে দাঁড়ায়, কাগজটা ধরে কাপা গলায় বলল,
এই কাগজটাই প্রমাণ, বাবা ওই দিন সরকারি কাগজ ফেরত দিতে গিয়েছিলেন।
কাগজের নিচে দেখা যায় অফিসারের স্বাক্ষর। ঘরে নীরবতা। সত্যকে থামানো যায়, কিন্তু মুছে ফেলা যায় না। বিচারক হাসিমুখে রায় পড়েন।
অভিযুক্ত নির্দোষ।
বাবা চোখে জল নিয়ে রাফিকে জড়িয়ে ধরেন। বিচার শুধু প্রমাণে নয়, থাকে সাহসের হাতেও। আর সেই সাহস যদি সত্যের হয়, তবে ন্যায় থামে না। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা Subscribe করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।